মাছটা আমার বইনজি আপুরা ভাইয়ারা রাখিয়া দিছে, বুঝছইন? কাতলা মাছ। কাতলা মাছটা আমার বইনজিয়ে রাখিয়া দিছে, রাখিয়া দিয়ে কই বলে কাইট্টা উইট্টা দিলা। কাইট্টা উইট্টা নিলাম গা, আমার তো ফ্রিজ নাই আপুরা ভাইয়ারা, বুঝছেন? 1 কেজি 400 গ্রাম নিগো, 560 টেকা আপুরা ভাইয়ারা। রইছি, লাভই করছি। বুঝছইন নি আপুরা ভাইয়ারা, এই কিস্তি খালি লাভই করতাছি। বইনজিয়ে বইন ফুতে। আপুরা ভাইয়ারা দেখেন, এটা বিলের মাছ। সিলেট সাদিয়া খাইবো আপুরা ভাইয়ারা, মজায় মজায়। আর কি মাছ দে? কিতা গো? ধনিয়া পাতা নিয়ে আছে, নিমু গানে রাখিয়া।
মরিচা গুড়, মরিচা গুড়।